প্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি মাছ চাষের নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় চাষি বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিন্ন একটি মাছ নিয়ে আলোচনা করব এবং কি আশ্চর্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আজকে আকর্ষণীয় একটা বিষয় হচ্ছে যে আজকে আমরা আপনাদের মাঝে আলোচনা করব বিনা খরচে কীভাবে মাছ চাষ করবেন, তাও আবার চিতল মাছ। তো বন্ধুরা, বিনা খরচে চিতল মাছ চাষ সম্পর্কে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং কি আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় চাষি বন্ধুগণ, আমরা অনেকেই দেখি চিতল মাছটি মিশ্র অথবা এককভাবে চাষ করা হয়। মিশ্র অথবা এককভাবে চাষ করার ক্ষেত্রে আপনারা সকলেই জানি যে চিতল মাছ হচ্ছে একটি রাক্ষসী মাছ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুকুরে যা মাছ আছে পুকুরে দেওয়ার পরে পুকুরে সব মাছ খেয়ে ফেলবে, অনেকে এই ধরনের ধারণা থাকে। তো বন্ধুরা, এসব চিন্তা বাদ দিয়ে নতুন বিষয়ে আলোচনা, নতুন বিষয়ে মাছ চাষ সম্পর্কে জানার চেষ্টা করি। বন্ধুরা, মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনার পুকুরের পুকুরের মাছের যে খাবার খাবার নিশ্চিত করা। আর খাবার নিশ্চিত করার ক্ষেত্রে যেহেতু চিতল মাছ একটি রাক্ষসী মাছ, আমাদের এমন একটি মাছ মজুত করতে হবে, পোনা মজুত করতে হবে পুকুরের মধ্যে, যে মাছ প্রতিনিয়তই পুকুরে ডিম দিয়ে থাকে এবং কি সেই ডিম থেকে রেণু হইতেছে, ওই রেণু খেয়ে যাতে পুকুর পুকুরের চিতল মাছগুলো জীবন চিতল মাছগুলো জীবন ধারণ করতে পারে, সে বিষয় নিয়ে আমাদের একটু ভাবতে হবে। তো বন্ধুরা, এই চিতল মাছ চাষের জন্য অবশ্যই আমাদের পুকুরের মধ্যে তার একটা অবশ্যই খাবার রাখতে হবে। আর সেই খাবারটি রেডি করার ক্ষেত্রে আমাদের এমন একটা মাছ মজুত করতে হবে যেটা পুকুরের মধ্যে প্রতিনিয়তই ডিম দিয়ে রেণু দিয়ে পুকুরে পোনা হয়, ওই পোনা আবার চিতল মাছ খেয়ে জীবন ধারণ করতে পারে। তো বন্ধুরা, ওই মাছের মধ্যে বিশেষ করে দেশি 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 তেলাপিয়া দেশি তেলাপিয়া হচ্ছে পুকুরে প্রতিনিয়তই ডিম দিয়ে থাকে এবং কি ওইখানে রেণু হয়, ওই রেণু থেকে অন্য যে কোনো মাছ ওই রেণু খেয়ে জীবন ধারণ করতে পারে। বিশেষ করে অন্য যে কোনো মাছ বলতে বিশেষ করে রাক্ষসী মাছগুলো, দেশি তেলাপিয়া অথবা আপনার আরও একটি মাছ আছে যেটা হচ্ছে আপনার আয়ের মাছ। আপনি চাইলে পুকুরের মধ্যে আয়ের মাছের পোনা মজুত করতে পারেন। আয়ের মাছ আপনার পুকুরে প্রতিনিয়তই ডিম দিয়ে থাকে, এগুলো পুকুরে পোনা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এই ছিল আমাদের আকর্ষণীয় ভিডিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আজকে আর বেশি দূর আগবো না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। তখন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থ সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকে আমাদের নতুন ভিডিওটি। আসসালামু আলাইকুম।